হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
দাদা, আপনি কি আমজাদদা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আছে।
বলছি আমি মানে মেম আছে না, মেম,
হ্যাঁ হ্যাঁ, নেই।
মেমের কাছ থেকে নাম্বারটা পেলাম।
আচ্ছা আচ্ছা।
তো বুঝতেই পারছেন কেন কল করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় বাড়ি, কোথায়? দিনহাটা নাকি?
আমার বাড়ি তো হ্যাঁ, কোচবিহার দিনহাটায় বাড়ি। মানে মানে বাড়িতে তো মানে কি বলবো, সেরকম খুবই প্রবলেম।
আচ্ছা, কিরকম?
মানে কিরকম মানে আমাকে পেতেই হবে এরকম একটা কথা, যে এবারে আমাকে পেতেই হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তো সেটাই বলছি যে আমি মেম আমাকে
কিন্তু তোমরা কাজও করতেছো, অনেক লেট করতেছো।
তো
অনেক লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি এটা 30 তারিখ অবধি টাইম ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে 30 তারিখ থেকে বাড়িয়ে 5 তারিখ পর্যন্ত করা হয়েছে। 5 তারিখে তোমার দিনহাটা, ওকরাবাড়ি, নয়ারহাট, দিনহাটা, কি বলে আর একটা কি জায়গা বলে দিনহাটা, গোসানিমারি, ওরা সবাই অনেক ক্যান্ডিডেট আছে, ওরা গিয়ে সেদিন কোচবিহার আমাকে অ্যাডভান্স দিয়ে এলো, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কিন্তু আগে তো সিস্টেম ছিল আমাদের, 2 বছর ধরে সিস্টেম হয়ে আসছে, সেখানে কিপ্যাড মোবাইল নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
কিপ্যাড মোবাইল নিয়ে ঢুকতে হবে, মোবাইলটা যাতে ধরা না পড়ে, কার্বন পেপার দিয়ে কিভাবে নিতে হবে না হবে সব আমরা শিখিয়ে দেবো।
হ্যাঁ।
তার মধ্যে সেন্টারে গিয়ে ফার্স্ট ইয়ে থাকবে, চারটা সিরিজ হয় কোশ্চেনের, ABCD।
হ্যাঁ।
এখন দেখা গেল তোমার ভাগ্যে সি পড়লো, আমি তো আর বাইরে থেকে জানবো না।
হ্যাঁ।
তখন তোমাকে একটা কাজ করতে হবে, টুক করে শুধু যে নাম্বারটা দিব মেসেজ করতে হবে সি, আর কিচ্ছু না।
আচ্ছা।
তখন 5 মিনিটের মধ্যে 100-এর মধ্যে 100 অ্যান্সার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা।
ওটাতে 2 বছর ওইভাবে হয়ে আসছিল, এবারও ওইভাবে হয়ে আসছে।
হুম।
ওদেরকে ওই জন্য আমি বলে দিছি যে 1,30,000 টাকা করে লাগবে, ঠিক আছে? ওই হিসাবে অ্যাডভান্সও নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, অ্যাডভান্স কত করে নিয়েছেন?
তার মধ্যে আমাদের, আমি বলি 1,30,000 করে কথা বলছিলাম ওই যে নকলের ব্যাপারে, মোবাইল নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এবার আমাদের আর একটা জিনিস প্রসেসিং এ ছিল, ওটা ওদেরকে জানাইনি।
হুম।
আর একটা জিনিস হয়ে গেছে, এটা আবার হয়েও গেছে।
হুম।
এখন মোবাইল নিয়ে ঢুকতে হবে না, এখন কোশ্চেন 14 তারিখ পরীক্ষা হবে, 13 তারিখ কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা।
এখানে আর রিস্ক নেই, এখানে ক্যান্ডিডেটেরও রিস্ক নেই, আমাদেরও রিস্ক নেই।
হুম।
কারণ ক্যান্ডিডেট ধরা পড়লে আমরাও ধরা পড়ে যাবো, এখানে প্রত্যেকের রিস্ক, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে জড়িত।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তাই এখানে এখন কোশ্চেন দিয়ে একদিন আগে পেয়ে যাবে। এখানে ক্যান্ডিডেট মুখস্থ করে যাক বা টুকলি করে নিয়ে যাক, এখন ক্যান্ডিডেটের ব্যাপার।
হুম।
আর একদিন আগে পাওয়া মানে অবশ্যই সে নিশ্চয়ই সে মুখস্থ করা মানে সবকিছু কমপ্লিট করে সে রীতিমতো রীতিমতো পাস করার ইয়ে নিয়েই যাবে, তাই না?
আচ্ছা আচ্ছা। মুখস্থ করবে। অ্যান্সারটাও দেবেন সাথে? বলছি কি, সাথে অ্যান্সার পেপারটাও দেবেন?
একদম একদম, নাহলে তুমি কি করে পারবে?
সেটাই।
আমাদের অভিজ্ঞ লোক একদম 100-র মধ্যে 100ই সঠিক থাকবে, সেখানে 99ও হবে না।
আচ্ছা।
নাহলে তুমি তো পারবেই না। তোমাকে এখনই আমি প্রশ্ন পাঠিয়ে দিই, তুমি নিজের থেকে করলে ওই পরীক্ষার মতোই করবে, নাহলে কারো সহযোগিতা নিতে হবে তোমাকে, তাই না?
হুম।
নাহলে তো পরীক্ষাও তুমি ওইটা অ্যান্সার শিট ইয়েটা পাবে, ওখানেও তো নিজেই করবে।
আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় শুনলাম মাথা ভাঙায়?
মাথা ভাঙা।
ও মানে এটাও যে হচ্ছে বলছিলাম, 2 বছর থেকে আপনি দিচ্ছেন।
হ্যাঁ, গতবার আমাদের 8টা করছে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে, হ্যাঁ,
এবার কতজন নিয়েছে? এবার কতজন নিয়েছে সেরকম অ্যাকুরেট কিছু?
কতজন মানে কি এখন আমাকে ক্যান্ডিডেট লাগে, ঠিক আছে।
হুম।
মানে যেহেতু এটা বলা যায় না, সবকিছু বলতে হয়। টুকলি করলে আগে যে মোবাইল মোবাইল নিয়ে ঢুকতো, ওখানে আমাদের ইয়ে খুবই মানে 1,30,000 টাকা দিলে আমাদের অনেক ঠিক আছে।
হুম।
কিন্তু যেহেতু প্রশ্নটা এবার একদিন আগে তোমাদের দেওয়া হবে, এখানে 18 লাখ টাকায় আমাদের কোশ্চেন নেওয়া হয়েছে বোর্ড থেকে, 18 লাখ টাকায়।
হুম। হুম। হুম।
এখানে অ্যামাউন্ট 1.5 লাখ টাকা করে দিতে হবে, ঠিক আছে। অ্যাডভান্স 50, অ্যাডভান্স 50 লাগে, সে জায়গায় 50 এখন সীমিত সময়, যেহেতু 50 যদি দিতে না পারো 40-এর কম করা যাবে না, 40 দিতে হবে।
হুম।
দিয়ে তোমার অরিজিনাল ডকুমেন্ট আমাকে দিতে হবে 10 তারিখের মধ্যে।
হুম।
পরীক্ষার আগে কিন্তু ডকুমেন্টস দিতে হবে, নাহলে তুমি পাবে না, কিন্তু কোশ্চেন পাবে না।
আচ্ছা। হুম।
10 তারিখের মধ্যে ডকুমেন্ট দিতে হবে।
হুম।
এবার রেজাল্ট যখন বেরিয়ে যাবে, তুমি যখন ভেরিফিকেশনে যাবে, বাকি টাকা তোমাকে দিয়ে তোমার সার্টিফিকেট নিতে হবে।
আচ্ছা, তো মানে আমি যদি আপনার কাছে মানে ডকুমেন্টস গুলো দিতে যাই তো কোথায় দেখা করব?
30 করে বলছিলাম, শোনো না, আমি ওদেরকে 30 করে বলছিলাম, পরে আমি ওদেরকে আবার 1.5 করে বলে দিছি, কারণ আগে কথা ছিল ওইটা, কিন্তু এখন আর ওটা হচ্ছে না, ওটা রিস্কও হয়ে যায়, আর ওটা সবাই পারবেও না, সবার তো ওটা করার অভ্যাস নেই।
হ্যাঁ। হুম।
তুমি তো জানি না নকল করছো কিনা এর আগে, কিন্তু এইরকম একটা সেন্টারে মোবাইল বের করা মানে বিশাল একটা রিস্কেরও ব্যাপার।
হ্যাঁ, খুবই রিস্কের ব্যাপার এটা।
তাহলে বাড়িতে একদিন আগে পেয়ে যাবে, তোমাকে অ্যান্সার শিটও দেওয়া হবে, ওখানে কোনো ব্যাপারই না।
হুম। তো আমাকে কোয়েশ্চেন আর অ্যান্সার পেপারটা কবে দেবেন?
দুটো
অ্যাডভান্স কবে করতে হবে?
13 তারিখ, 13 তারিখ।
অ্যাডভান্স কত করতে হবে?
সেখানে 50 দিতে হয়, সেখানে 50 সীমিত যেহেতু টাইম তোমার জন্য আমি বলছি 50 দিতে হবে না, 40 দেবে, পরে এক 10 দেবে।
ঠিক আছে। আর নিতে হবে তো কোথায় আমি যাব, কোথায় দেখা করব?
আর সেটাও বলছি, সেটা আগামী কালকের মধ্যে করতে হবে।
হ্যাঁ, কোথায় দেখা করব?
কোচবিহারে।
কোচবিহার। কোথায় করবো অ্যাড্রেসটা, একদম অ্যাকিউরেট অ্যাড্রেসটা?
কোচবিহার, তুমি কোচবিহার বাস স্ট্যান্ডে, নইলে ইয়ে আমি যাব কালকে 11টার দিকে বাস স্ট্যান্ডে, নইলে আমি সাগর দিঘির সামনে যাব, কাছারির দিকে,
আচ্ছা,
কাছারির মোড়ের সামনে যে এসবিআই।
কটার মধ্যে?
11টা।
আচ্ছা, ঠিক আছে তাহলে।
আর একটা কথা, তোমার যদি আরো কোনো সেরকম পরিচিত বা রিলেটিভের মধ্যে কেউ থাকে নিয়ারেস্ট, ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে, মানে কালকের মধ্যেই করতে হবে তাই তো?
দিতে পারো, তোমার অনেকটা অ্যামাউন্ট। না না, যদি কেউ থেকে থাকে ওই রকম নিয়ারেস্ট বান্ধবী বা আত্মীয়র মধ্যে, ঠিক আছে, তাহলে অনেকটা অ্যামাউন্ট কমিয়ে দেবো আমি তোমার, যতটা চেষ্টা করি কমিয়ে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
সেটা টাইম নেই হলে ওই তারও অ্যাডভান্স কিন্তু কালকেই লাগবে।
আচ্ছা।
আর ডকুমেন্টস গুলো তুমি মোটামুটি 10-12টা করে জেরক্স করে রাখবে, কখন কোন ডকুমেন্টস এর দরকার পড়ে যাবে, তাইলে আর পাবে না পরে, ঠিক আছে, 10-12টা কপি জেরক্স করে রেখে দিবে।
আচ্ছা। হুম। হুম।
আর একটা কথা বলি, এখন তুমি লিখলে পাস করলে সবই ঠিক আছে, এখন যদি তুমি পরীক্ষার পরে বেরিয়ে এসে বলো যে আমি করতে পারিনি বা হয়নি, আমার ওই যে অ্যাডভান্সটা এবং ওই যে ডকুমেন্টস ফিরিয়ে দাও, ঠিক আছে, আমি কিন্তু রেজাল্টের আগে দেবো না, বললাম তোমাকে আগে।
ঠিক আছে। হ্যাঁ। হুম। ঠিক আছে, মানে আমি যে ওটা নিয়ে এক্সাম দিতে যাব, আমার একদম নাম আসবেই।
রেজাল্ট রেজাল্ট একদম একদম।
আচ্ছা, ঠিক আছে।
মানে এখন তুমি যদি পরীক্ষা থেকে বেরিয়ে বলো আমার অ্যাডভান্স লাগবে, আমি লিখি নাই, লিখতে পারি নাই, অ্যাডভান্স রিটার্ন লাগবে এবং ডকুমেন্টস লাগবে, আমি কিন্তু রেজাল্টের আগে দেবো না। রেজাল্ট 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 দেখবো তারপর।
না না, আমি যদি কোয়েশ্চেনটা পাই।
আর একটা কথা, রেজাল্টের পরে দেখা গেল যে তুমি পাস করছো ঠিক আছে, আর একজন ফেল করে গেছে, পাস করতে পারেনি, ঠিক আছে, ওর কিন্তু ওই অ্যাডভান্সটাও ফিরিয়ে দেবো, ডকুমেন্টসটাও ফিরিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা,
ও পাস করতে পারে না, ওর অ্যাডভান্স লাগবে না।
ঠিক আছে।
তোমাদের সঙ্গে কন্ট্রাক্ট হবে, তোমাদের পাস করিয়ে দেবো, যেটা প্রাপ্য সেটা নেবো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি এই ব্যাপারটা নিয়ে এখন আমার আব্বুর সাথে কথা বলি।
হ্যাঁ, তোমার আব্বুর সঙ্গে কথা বলো, এবং তোমার যদি নিয়ারেস্ট কেউ থাকে, হ্যাঁ, অনেকটা অ্যামাউন্ট কমিয়ে দেবো, দু একজন যদি থাকে দিয়ে দাও, কথা বলো, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। ঠিক। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে, এখন রাখি।
ঠিক আছে। হ্যাঁ, আর তোমার এডমিটটা পারলে আমাকে পাঠিয়ে দিও।
thanks. আচ্ছা, আমি সব পাঠিয়ে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে। Thanks. ঠিক আছে, রাখছি।
দর্শক শুনলেন, এটা একটা কল রেকর্ড এসছে, ভাইরাল হিসেবেই আমার কাছে এসছে। নার্সিংয়ের একটা ব্যাপার, নার্সিংয়ে ভর্তির একটা ব্যাপার আর কি, ANM GNM যে এক্সাম তার একটা ব্যাপার। একজন পরীক্ষার্থীর সঙ্গে কথা, যেটা যার সঙ্গে কথা হচ্ছিল তার নাম নাকি আমজাদ, উত্তরবঙ্গের ব্যাপার। যেটা বলা হচ্ছে যে আগে মোবাইল সেন্টারে ঢুকিয়ে ব্যবস্থা ছিল আর কি পরীক্ষাতে কারচুপির, কিন্তু এখন ওগুলো ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তাই কোশ্চেন পেপার একদিন আগে দিয়ে দেওয়া হবে, কোশ্চেন আনসার সব দিয়ে দেওয়া হবে, তৈরি হয়ে গিয়ে পরীক্ষাতে বসতে পারা যাবে। আর পাস করতে না পারলে টাকা পয়সা ফেরত, এটাও আবার গ্যারান্টি, পাস করতে না পারলে টাকা পয়সা ফেরত। আমরা 18 লক্ষ টাকা দিয়ে কোশ্চেন পেপার দিই, আর আপনাদেরকে মানে 1.5 লক্ষ করে দিতে হবে, 1.5 লক্ষ করে দিতে হবে। এখন অ্যাডভান্সটা 40,000 দিলেই হবে, তারপরে পরে 40,000 করে দিতে হবে, কিন্তু অরিজিনাল ডকুমেন্ট জমা রাখতে হবে। রেজাল্টের পরে যখন পাস করে যাবেন তখন ওই বাকি 1,10,000 দিয়ে অরিজিনাল ডকুমেন্ট নিয়ে চলে যাবেন। এর মধ্যে কিন্তু কোনো অরিজিনাল ডকুমেন্ট রেজাল্ট না বের হওয়া পর্যন্ত কিন্তু ফেরত দেওয়া হবে না। এর মধ্যে যদি আপনার কোনো কাজে ডকুমেন্ট লাগে, সেই জন্য আপনি 10-12টা করে কপি, জেরক্স কপি করে রাখবেন। বলা হচ্ছে যে 10-12টা করে কপি করে রাখবেন যদি কোথাও লাগে ডকুমেন্টের, কিন্তু অরিজিনাল ডকুমেন্ট কিন্তু আর পাবেন না। পরে লাগলে একটা জেরক্স কপি আপনি জমা দেবেন কোথাও, দেখাতে পারবেন না। ওই জন্য আগে থেকে 10-12 করে 10টা 12টা কপি করে রাখবেন জেরক্সের, এটা সাজেশন দেওয়া হচ্ছে। আর বলা হলো যদি আপনার কেউ বান্ধবী, কোনো রিলেটিভ কেউ থাকেন, তাকেও আনবেন, মুরগি করে আনবেন, মুরগি না মানে নিশ্চিত পাস আর কি, এটা বলা হচ্ছে, তাকেও আনবেন, তাহলে আপনার ফিসটা কমে যাবে, আপনার যে অ্যামাউন্ট সেটা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করব, চেষ্টা করব, সেটাও বলা হচ্ছে। দর্শক, আমি জানি না, এটা তো অতটা যাচাই করে ওঠা সম্ভব হচ্ছে না, জাস্ট কল রেকর্ডটা এসছে। আমি যতদূর জানি, যদি আমি ঠিক না হই ঠিক করে দেবেন আপনারা, মনে হয় এই সামনের 14 তারিখে পরীক্ষা আছে, এই সামনের 14 তারিখে পরীক্ষাটা আছে। এখন এই কারেন্ট পরীক্ষারই কল রেকর্ড কিনা আমি জানি না, নার্সিংয়ে অ্যাডমিশনের এই কারেন্ট যে পরীক্ষাটা 14 তারিখে হতে চলেছে তারই কল রেকর্ড কিনা জানি না, তো মারাত্মক। মানে এটুকু পরিষ্কার যে কোশ্চেন পেপার লিক হয় এবং এতটাই গ্যারান্টি, আগে কোশ্চেন পেপার তার সঙ্গে আনসার শিট সব দিয়ে দেওয়া হবে, এখন থেকে টাকা তোলা হচ্ছে, মানে এতটাই গ্যারান্টি, এতটাই গ্যারান্টি যে কোশ্চেন পেপার মানে হয়তো তার মানে বুঝুন, যদি এটা সত্যি হয়ে থাকে তার মানে র্যাকেটটা কোন লেভেলে, যে এখন থেকে বলছেন কোশ্চেন পেপার বাইরে চলে আসবে। কোশ্চেন পেপার হঠাৎ করে অনেক সময় আসে, শেষ মুহূর্তে আসে, ভাইরাল হয়ে যায়, কেউ পেলে ভাইরাল করে দেন, যিনি পান তিনি কোনো বিনিময়ের পান, তারপর তিনি হয়তো কিছু টাকা পয়সা লোটার চেষ্টা করেন। কিন্তু এত অ্যাডভান্স বলে দেওয়া, এখন থেকে টাকা তোলা যে আপনি পেয়ে যাবেন কোশ্চেন এবং আনসার শিট। ভাবুন যে কোশ্চেনটা সেট হবে তার আবার আনসারও সব রেডি হয়ে যাবে। ধরুন একটা কোশ্চেন পেপার কেউ এখন পেলেন, একদিন আগে পেলেন, আচ্ছা কোশ্চেন অনুযায়ী আনসার লিখতেও তো একটা সময় লাগবে, আনসারগুলো রেডি করতেও তো একটা সময় লাগবে, সে টাইপ করে হোক যে করে হোক, তার তো একটা সময় লাগবে। বলা হচ্ছে কোশ্চেন আনসার সব একদম রেডি থাকবে, রেডি থাকবে তার মানে মনে হচ্ছে এখন থেকে রেডি হয়ে গেছে। যদি এই কারেন্ট পরীক্ষাকে সামনে রেখে হয়, হয়তো পরে দেওয়া হবে কিছুদিন পরে, নাহলে এখন থেকে ভাইরাল হয়ে গেলে তো পরীক্ষাটাই বানচাল হয়ে যাবে। সুতরাং হয়তো শেষ মুহূর্তে দেওয়া, যতটা কম সময় মানে ওই বানচালের ব্যাপারটা না হয়। অনেক হয়তো ভাবতে তো হচ্ছে যারা এসব কাণ্ড করছেন। তো আমি চিন্তা করছি দর্শক, যদি এটা সত্য কল রেকর্ড হয়ে থাকে, যদি এটা অরিজিনাল সত্যি মানে এটা হয়ে থাকে, ওই ক্যান্ডিডেট ফোন করে থাকেন এজেন্টকে, যদি এটা অরিজিনাল কল রেকর্ড হয়ে থাকে, তার মানে বুঝুন কতটা মারাত্মক এবং কি বড় র্যাকেট এবং কত দিন ধরে চলে আসছে। আগে একটা ফরম্যাটে চলতো, এখন নতুন ফরম্যাটে চলছে, অর্থ দিয়ে পাস করিয়ে দেওয়া এবং গ্যারান্টি, পাস করলে পয়সা, না হলে ফেরত। এটা অ্যাডভান্স, এটা অ্যাডভান্স নেওয়া হচ্ছে, অ্যাডভান্স যদি পাস না হয় তাহলে ফেরত। কিন্তু পরীক্ষা দিয়ে যদি বলেন আমার পরীক্ষা ভালো হয়নি, আমাকে ফেরত দিতে হবে টাকা, সেটা কিন্তু হবে না বাপু। পাস করলে টাকা, আপনি পড়বেন কি না পড়বেন সেটা মানে আপনি পরে এগোবেন কি না এগোবেন সেটা অন্য বিষয়। পরীক্ষা দিয়ে পাস করলে কিন্তু আমার পুরো টাকা চাই। পরীক্ষা দেওয়ার পরে বলবেন আমার ভালো পরীক্ষা হয়নি, আমি আর জানি না, আমার টাকা অ্যাডভান্স ফেরত দিন, অরিজিনাল ফেরত দিন, এসব কিন্তু চলবে না। কারণ আপনাকে পাস করার দায়িত্ব আমরা নিচ্ছি। সুতরাং যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত টাকাও হবে না আর ডকুমেন্টও হবে না। এবং দর্শক ভাবুন, সাহসটা ভাবুন যে একজনের অরিজিনাল ডকুমেন্ট তারা নিয়ে রাখবেন বলছেন, এবং শর্ত যে যতক্ষণ না রেজাল্ট আউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত দেব না, দিতে পারবো না। মানে কি ধরনের সাহস, কি ধরনের সাহস!
আর আমি কল রেকর্ডিংটা যেটা বুঝতে পারছি, মানে ছাত্রী কলটা করেছিলেন, মনে হচ্ছে এটা ওই হোয়াটসঅ্যাপ কল কিছু হয়েছে, অন্য ফোন থেকে রেকর্ড হয়েছে, কারণ ওই ওনার রিং থেকে পুরোটাই শুনতে পাচ্ছিলাম। তা নাহলে তো ওটা শোনা যাবে না, মানে রিং এর ওনার রিং হওয়ার আগে কথা, এদিকে নিজেদের মধ্যে কথা চলছে, এটা এই কথাটা আসার কথা নয়। মানে আমি তাই ভাবছি যে এই ধরনের কথা উনি কি করে বলছেন, মানে যারা র্যাকেট চালান তারাও তো সতর্ক থাকেন যাতে কল রেকর্ড করে না চলে আসে। আমার মনে হয় একটু এখানে যারা করেছেন রেকর্ডটা তারা খানিকটা চালাকি করে করেছেন। তারা হোয়াটসঅ্যাপ কল বা অন্য কল যেগুলো হয়তো রেকর্ড করা যায় না ভাবা হয়, সেই কলে ফোন করে অন্য ফোন থেকে মানে স্পিকার দিয়ে রেকর্ডিংটা করেছেন। খুব ভালো করে বুদ্ধিমানের কাজটা করেছেন, সেটা পরিষ্কার। যদি তাদেরও উদ্দেশ্য হয়ে থাকে যে এটাকে ধরিয়ে দেবো মানুষের সামনে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। একটু ক্রস চেক করবেন তো আপনারা, যাদের এলাকায় বাড়ি, নাম টাম চেনেন কিনা, সত্যিই এইরকম হচ্ছে কিনা, সত্যিই বিগত কয়েক বছর ধরে এইভাবে চলে আসছে কিনা, একটু দেখবেন তো। যদি এটা সত্য হয় তাহলে তো বলতেই হবে, নিটে যে কাণ্ড ঘটেছে দুর্ভাগ্যজনক। এই ধরনের কাণ্ড এই নিট বা নেট উচিত না, পরীক্ষাতে স্বচ্ছতা রাখা উচিত। সেটা নিয়ে আমরাও অনেকে কথা বলছি যেটা কখনো কাম্য নয়। কারা কি কোথা থেকে যুক্ত তাদেরকে খুঁজে বের করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু ব্যবস্থা যখন ওদিকে হচ্ছে, তারপরেও এই রাজ্যের শাসক যেভাবে চিৎকার করছে, যেন তারা এটাকে একটা পলিটিক্যাল এজেন্ডা হিসেবে পেয়ে গেছেন। চলো আমাদের বিরুদ্ধে যেসব দুর্নীতির অভিযোগ উঠেছে সেটাকে সাফাই দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য চলো এটা নিয়ে সরব হয়, খুব সরব, খুব চিৎকার। আমি শুধু তাদের জন্য বলবো, এটা কি, এটা কি? দিদিমণি আবার বলেছেন জয়েন্ট এন্ট্রান্স যেটা মেডিকেল, আমাদের কাছে পরীক্ষাটা ফিরিয়ে দেওয়া হোক, আমরা আমাদের মতো করে রাজ্যে পরীক্ষাটা করাবো। তো যদি এটা সত্য হয়ে থাকে নার্সিং এ, তার মানে পরিষ্কার যে এখানে কিভাবে পরীক্ষাটা হয়। আজকে নিট নেট প্রকাশ্যে এসছে বলে এত হইচই, কিন্তু এটা তো নার্সিং এর যেটা দেখছি শুনছি, তার মানে যদি জয়েন্টের ব্যাপারটা মানে মেডিকেল জয়েন্ট যদি এখানে হয় বা অন্যান্য, সেগুলো যদি ঠিক করে খোঁজ নেওয়া যায়, একই তো ধরা পড়বে। আরে যেখানে চাকরিতে টাকা পয়সার বিনিময়ে এত কিছু হচ্ছে, আর পরীক্ষা তো দুধ ছাই, মানে এই ধরনের পরীক্ষা তো দুধ ছাই, এন্ট্রান্স পরীক্ষা তো দুধ ছাই, চাকরির মতো সিরিয়াস ম্যাটার, সেখানে এত হাজার হাজার বিক্রি হয়েছে বলে বলা হচ্ছে, আর এটা কোনো ম্যাটার হলো? তাই ম্যাটার না, খুব সহজেই দেখছি একেবারে চলছে তোলাবাজি, কোশ্চেন লিক, শেষ মুহূর্তে লিক হবে, তার মধ্যে যারা যারা পাবেন পাবেন, হয়ে গেল, তারাই সুযোগটা পেয়ে গেলেন। তো এই তো হচ্ছে রাজ্যের অবস্থা। যারা বড় বড় কথা বলছেন অন্য দিকের বিষয়ে, আজকে সেই রাজ্যে কি হচ্ছে? আবার বলছি, যদি এই কল রেকর্ড সত্য হয়, দর্শক আমার পক্ষে আর যাচাই করে অতটা ওঠা সম্ভব হচ্ছে না। যারা এলাকায় আছেন একটু বলবেন তো এইরকম সত্যি হয় কিনা। আর সংশ্লিষ্ট দপ্তরকে বলবো একটু খোঁজ খবর নেবেন। এত তো সব তথ্য পেলেন, মোবাইলকে কি করে ইউজ করা হতো, এখন কি হবে না হবে, এত তথ্য তো সব পেলেন, গলাও তো শুনলেন। এইভাবে একটা র্যাকেট চলে, ওনারা তো অভ্যস্ত, যেভাবে কথা শুনছি তাতে করে এটা মানে অভ্যস্ত, এটা পরিষ্কার। ফলে আপনারাও খতিয়ে দেখুন যে বিষয়টা কি রয়েছে, দেখুন বিষয়টা। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।